আল্লাহ রাব্বুল আলামিন বলে থাকেন, এ আব্দি, হে আমার বান্দারা, তোমরা যারা দিনে পাপ করেছো রাতের বেলা আমার কাছে বলো, আমি আল্লাহ সারা দিনের সব পাপ মোচন করে দিব বলে সুবহানাল্লাহ। আবার রাতে যারা পাপ করেছো আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার সব পাপ ক্ষমা করে দিব বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন ভুল করে আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করতে যত খুশি হই, দুনিয়ার অন্য কোনো আমলে এত খুশি হই না বলে সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূল ইসলাম বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের এক তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, মাইয়াদউনি ফাআস্তাজিব লাহু মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। আল্লাহ বলতে থাকে, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি আল্লাহ দিয়ে দিব। কে আছো আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ দোয়া কবুল করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব বলে সুবহানাল্লাহ। এটা কি শবে বরাতের রাতে নাকি প্রত্যেক রাতে? সুবহানাল্লাহ। বরং রাসূল ইসলাম বলছেন সহিহ মুসলিমের হাদিস, যে একজন ব্যক্তি মানে তাওবা করলে যে আল্লাহ কত খুশি হয়, এইটা বুঝাতে যে আল্লাহ বলছেন হাদিসে কুদসি যে কোন একজন লোক তার বাহন নিয়ে মরুভূমিতে বের হয়েছে, হঠাৎ করে সে ঘুমিয়ে গেছে, তার বাহনটা হারিয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরে দেখছে যে তার বাহন নাই। এমন এক জায়গায় সে সামনেও যেতে পারবে না, পিছনেও যেতে পারবে। সে জানে নিশ্চিত আমার মৃত্যু, মৃত্যু ছাড়া কোনো পথঘাট নেই। তো সে জীবনের আশা ছেড়ে দিয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। হঠাৎ করে ঘুম থেকে উঠে সে তার বাহনটা দেখে বলছে, যা আল্লাহ আনতা আবদি আনা রব্বুক, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ আমাদের বান্দা নাকি আমরা আল্লাহর বান্দা? সুবহানাল্লাহ। ওই যে দেখেন না যে আমরা অনেক পরিশ্রম করার ফলে যখন একটা আশানুরূপ ফল পাই তখন আনন্দে কেঁদে ফেলি না? তো এই লোকটা আনন্দে উল্টো বলে ফেলেছে যে আল্লাহ আপনি আমার বান্দা আর আমি হচ্ছি আপনার রব। আল্লাহ বলছেন যে এই বান্দা যত না খুশি হয়, কোন বান্দা যখন পাপ করে আমার কাছে তাওবা চায়, তাওবা করে, আমি আল্লাহ তার চেয়ে বেশি খুশি হই বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি শুধু শবে বরাতের দিনে দুনিয়ার আসমানে নেমে আসেন না প্রত্যেক দিন? প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশ। এই জন্য আমাদের উচিত, বিশেষ করে শীতকাল, রাসূল ইসলাম বলছেন যে শীতকাল হচ্ছে যারা ইবাদত গুজারি তাদের জন্য গনিমত।
এই জন্য চেষ্টা করবে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যাওয়া, ঘুমিয়ে শেষ রাতে উঠে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা। আপনি জীবনে অনেক পাপ করেছেন, অনেক গুনাহ করেছেন, কোনো মানুষকে বলার প্রয়োজন নেই, আপনি হাত উঠিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার পঁচাত্তর নম্বর চুয়াত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা, কোন ব্যক্তি পাপ করেছে, ভুল বুঝতে পেরেছে, ও আমানা আমিলা সালিহা, এরপরে ঈমান এনে সৎ কাজ করেছে, আল্লাহ এবার কি করবে? মানে আপনি জীবনে অনেক পাপ করেছেন, অনেক গুনাহ করেছেন, এইবার ভুল বুঝতে পেরেছেন, ঈমান এনেছেন, তাওবা করেছেন, আল্লাহ এবার প্রতিদান কি দিবেন? আপনার পাপগুলোকে নেকিতে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।